আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করার জন্য যে মেডিসিনগুলো নিয়ে এসেছি সেগুলো বাচ্চাদের এবং বড়দের জন্য সবচেয়ে ভালো ভূমিকা পালন করে। এই মেডিসিনগুলো কি কি কারণে খেতে পারবেন, কাদের খাওয়া উচিত, দাম সম্পর্কে ডিটেলস আলোচনা করব। এই সিরাপগুলো বাজারে অ্যাভেলেবল কিছু মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের সিরাপ। এই সিরাপগুলো মূলত শরীরের ঘাটতি দূর করে। অনেকের শরীর দুর্বল থাকে, খাবারের প্রতি একদমই রুচি থাকে না, চোখে দুর্বলতা থাকে, দাঁতের মাড়িতে দুর্বলতা দেখা দেয়, চুল পড়ে, ঘন ঘন ইনফেকশন হয়, রক্ততে ইনফেকশন হয় ইত্যাদি। এইসব দুর্বলতা মেইনলি শরীরের ভিটামিনস এবং মিনারেলসের ঘাটতির কারণে হয়ে থাকে। শরীর সতেজ রাখার জন্য সব ধরনের ভিটামিনের এবং মিনারেলের ঘাটতি পরিপূর্ণ করার জন্য ডক্টর এই মেডিসিনগুলো সাজেস্ট করে থাকেন। এর মধ্যে যে সকল উপাদান আছে সেগুলো হচ্ছে vitamin A, vitamin C, vitamin D three, vitamin E, vitamin B one, vitamin B twelve B P, biotin B P, vitamin D, calcium, iodine, zinc, magnesium, selenium, manganese, cod liver oil, chromium, potassium ইত্যাদি। এই প্রতিটা উপাদান শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সিরাপগুলো রেগুলার সেবন করলে শরীরের অনেক ধরনের শারীরিক সমস্যা দূর হবে এবং আপনার শরীরে যেই সকল ভিটামিনস এবং মিনারেলসের ঘাটতি আছে তা কিছুটা পূরণ হবে। বাকিটা আপনার অর্গ্যানিক এবং ন্যাচারাল ওয়েতে গ্রহণ করতে হবে। যেমন ভিটামিন ডি এর ঘাটতি দূর করতে দিনে বিশ মিনিটের মতো গায়ে রোদ লাগাতে হবে। ভিটামিন সি এর ঘাটতি পূরণের জন্য বেশি বেশি শাকসবজি, ফলমূল খেতে হবে। চলুন এখন এই সিরাপগুলো নিয়ে আপনাদেরকে কিছুটা আইডিয়া দিই। প্রথম যেই মেডিসিনটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে জোভিয়া গোল্ড এবং এটা মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের একটি সিরাপ। এটা উৎপাদন করেছে অপসনিন ফার্মাসিউটিক্যাল। এই কন্টেইনারের মধ্যে একশো মিলি সিরাপ আছে এবং এইটার মার্কেট ভ্যালু নব্বই টাকা। তারপরে যে সিরাপটা আমার হাতে আছে তার নাম হচ্ছে জোভিয়া কিডস। এইটাও অপসনিন ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। এই কন্টেইনারের মধ্যে একশো মিলি প্রোডাক্ট আছে এবং এইটার স্পেশালিটি হচ্ছে এটা মাল্টিভিটামিন সিরাপ, সাথে আছে কড লিভার অয়েল। সো এই কড লিভার অয়েলটাও কিন্তু খুব বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং বড়দের জন্য। এইটার মার্কেট ভ্যালু হচ্ছে একশো টাকা। যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই উৎপাদন ডেট এবং এক্সপায়ারি ডেটটা দেখে নিতে হবে। তারপরে যেই প্রোডাক্টটা আমার হাতে আছে সেটার নাম হচ্ছে ফিলওয়েল কিডস। এই এইটাও মাল্টিভিটামিন সিরাপ এবং কডলিভার অয়েলের সমৃদ্ধ। এই কন্টেইনারের মধ্যে একশো মিলি প্রোডাক্ট আছে এবং এইটা স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট এবং এইটার মার্কেট ভ্যালু হচ্ছে আশি টাকা।
তারপরে যেই সিরাপটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে সুপ্রাকড এবং এই সুপ্রাকড হচ্ছে কডলিভার অয়েলের সমৃদ্ধ মাল্টিভিটামিন সিরাপ। আর এইটা হচ্ছে বাচ্চারা এবং বড়রা দুজনেই খেতে পারবে। এটা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড তৈরি করেছে, যেটা গাজীপুরে অবস্থিত। আর এইটার মার্কেট ভ্যালু হচ্ছে নব্বই টাকা সুপ্রাকড। তো এই চারটা মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলস আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এবং কয়েকটার মধ্যে কডলিভার অয়েলও সমৃদ্ধ আছে। সো আপনারা কিনে নিতে পারবেন। যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নেবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।